ভেজালের ভিতরে।
ঢালিউড সুপারস্টার শাকিব খান মানেই যেন নতুন চমক। সম্প্রতি ঈদুল আজহার তার ব্লকবাস্টার সিনেমা তাণ্ডব দিয়ে তিনি বক্স অফিসে ঝড় তুলেছেন। এবার তার নতুন cinema Prince once upon a time in Dhaka এর প্রথম পোস্টার উন্মোচন করে আবারও তিনি আলোচনার কেন্দ্রবিন্দুতে এসেছেন। নব্বই দশকের ঢাকা শহরের আন্ডারওয়ার্ল্ডের গল্প নিয়ে তৈরি হচ্ছে এই সিনেমা। এতে থাকবে ক্রাইম, অ্যাকশন, ভালোবাসা আর আবেগের এক দারুণ মিশ্রণ। নির্মাতা Abu Hayat Mahmud তার প্রথম চলচ্চিত্র নিয়ে বেশ আশাবাদী। তিনি পোস্টারটি শেয়ার করে এটিকে তার প্রথম সন্তানের সঙ্গে তুলনা করেছেন। শাকিব খান তার পোস্টে লিখেছেন যে এই ছবির মধ্য দিয়ে শহর তার আসল নায়ককে চিনবে। পোস্টারটি প্রকাশের পর থেকেই সিনেমাটি নিয়ে দর্শকদের মধ্যে ব্যাপক আগ্রহ দেখা যাচ্ছে। এতে বোঝা যায় শাকিব খানের নতুন চমক দেখার জন্য তার ভক্তরা অধীর আগ্রহে অপেক্ষা করছেন। সঞ্জয় দত্ত, যুগান্তর নিউজ।